بسم الله الرحمن الرحيم.
বসো, তাদের কাছে গিয়ে বলো যে ভাই হাফিজুল হাদিস কাকে বলে। তুমি যদি তাদের কাছে যাও তারা তোমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তুমি সোলাইমা আল্লামা সোলাইমান আনসারীর কাছে যাও, বড় বড় যারা মুহাদ্দিস এখন আমাদের বেঁচে আছে আকাবিরিন, যারা মুরব্বী আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, তাদের কাছে যাও যে হুজুর হাফিজুল হাদিস কাকে বলে, ওনারা তোমাকে বুঝাবে। হাফিজুল হাদিস হচ্ছে কম পক্ষে নিম্নে যার সিনার মধ্যে এক লক্ষ হাদিসের সনদ সহ মতন সহ মুখস্থ, তাকে বলা হয় হাফিজুল হাদিস। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেই হাফিজুল হাদিসদের জীবনী লিখেছেন চারজন ইমাম, এর মধ্যে একজন হচ্ছেন ইমাম শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি। কিতাবের নাম নোট করে নাও, কিতাবের নাম তাজকিরাতুল হুফাজ। হুফাজ হাফেজদের বহুবচন, মানে হাফিজদের, মানে হাফেজ মানে কোরআনে হাফেজ নয়, হাফিজুল হাদিসদের তাজকিরা মানে জীবনী। এখানে তিনি প্রায় এগারোশোরও বেশি হাফিজুল হাদিসদের তালিকা তুলে ধরেছেন। সেখানে গাউস পাক তো অনেক বড় উঁচু মাপের, গাউস পাকের যে উনার শাহজাদা, বড় সাহেবজাদা, গাউস পাকের পরে যিনি খিলাফত পেয়েছেন আব্দুর রাজ্জাক, উনাকে ওখানে উল্লেখ করা হয়েছে। হযরতে শায়েখ আব্দুর রাজ্জাক মানে গাউস পাকের সাহেবজাদা যাকে খিলাফত দেওয়া হয়েছিল, সেই গাউস পাকের শাহজাদাও হাফিজুল হাদিস ছিলেন। এক লক্ষের অধিক হাদিসের মুখস্থ সনদ সহ উনার সিনার মধ্যে ছিলেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। গাউস পাক তো অনেক বড় আলেম। ভাই থাক ভাই, তাকবীর দিতে হবে না, তাকবীর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি ভাইয়ের সময় দিয়েন, ওনার সময় লম্বা, আমার সময় কম। তা আমার বাবারা ভাইয়েরা শুনুন, আমি যুবকদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, যেহেতু আমি যুবকদের কাতারে আছি, মনোযোগ। আমাদের যুবকদের কান ঝালাপালা করা হচ্ছে যে আগের আকাবিররা মুরব্বীরা খাজা গরিবে নওয়াজ উনি পীরই ছিল, আসলে উনি কোনো হাদিস এত লক্ষ লক্ষ হাদিস, হাজার হাজার হাদিস সহি জয়ীফ করা, হাদিস কিভাবে সহি জয়ীফ হয়, কোনটা বাছাই করবে হাদিস, এগুলোর জ্ঞান তাদের ছিল না। তাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমাকে যেভাবে ভুল ভাল বোঝানো হচ্ছে সুফিয়া কেরামদেরকে বিষয়ে, সেই খাজা গরিবে নওয়াজ এমন একজন ব্যক্তি যার বিষয়ে আল্লামা খায়রুদ্দিন জারকালি কিতাবুল আলামের মধ্যে লিখেছেন, যে কিতাবের ডকুমেন্ট তোমাদের তথাকথিত ইমাম নাসিরউদ্দিন আলবানী তার সিলসিলাতুল আহাদিসুদ দাঈফা ওয়াল মাউদুয়ার মধ্যে উল্লেখ করেছেন। আল্লামা খায়রুদ্দিন জারকালি লিখেছেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে আসার আগে মসজিদে নববীতে হাদিসের দরস দিতেন, ওনার দরসের সামনে হাজার হাজার ছাত্র ওনার দরস নেওয়ার জন্য বসে থাকতেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
তাহলে খাজা গরিবে নওয়াজের প্রাথমিক যুগে ওনার দায়িত্ব ছিল হাদিসের দরজ দেওয়া, মুহাদ্দিস। কথা বলেন ঠিক কিনা? আমার দয়াল নবীজি স্বপ্নে আদেশ করলেন, মঈনুদ্দিন তুমি হিন্দুস্তানের জমিনে চলে যাও। আমি দেখতে পাচ্ছি হিন্দুস্তানের জমিনে আমার বহু আশেক রয়ে গিয়েছে, তারা তুমি গেলে তোমার হাতে বায়াত হবে, ইসলাম কবুল করবে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনারা বলেন খাজা গরিবে নওয়াজ এই হিন্দুস্তানের জমিনে এসেছেন, নিজের জীবনকে নিয়ে আসাই ওনার জন্য অনেক কঠিন ছিল। আমাদের আজকে যারা কথিত শায়েখরা, আজকে যারা জাল হাদিসের ফ্যাক্টরি বানাচ্ছেন, যারা আমাদের নামাজকে সালাতকে আজকে তারা ভূমিকার মধ্যে লিখতেছেন, বইয়ের নাম দেখেন জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, জাল হাদিসের কবলে, কবলে মানে উনি ভূমিকার মধ্যে বুঝিয়েছেন ভারতীয় উপমহাদেশ সুফিয়ায়ে কেরামরা ইসলাম প্রচার প্রকাশ করেছে, এজন্য ওনাদের নামাজের মধ্যে সালাতের পদ্ধতির মধ্যে নাকি জাল হাদিস ঢুকে গেছে। সবাই বলেন না নাউজুবিল্লাহ। আপনারা বলেন শাহজালাল ইয়ামনি, শাহজালাল ইয়ামনিকে আমাদেরকে জাল হাদিস দিয়ে নামাজ শিক্ষা দিয়েছেন? এক পিছনের বাইরে বলেন শাহজালাল ইয়ামনি সহ তিনশো ষাট জন আউলিয়া যাদের বাড়ি ছিল আরব দেশে, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের বাবা, নিজের ফুফু, নিজের নিজের মেয়ে সব কিছু বিসর্জন দিয়ে ইসলাম প্রচার প্রকাশ করার জন্য যারা বাংলার জমিনে এসেছেন, শাহজালাল ইয়ামনির পেছনে লেখা হয় মুজাররাদি, যার বয়স, যার জীবন অতিবাহিত হয়ে গিয়েছে, ইসলাম প্রচার প্রকাশ করতে গিয়ে জীবনকে এমন ভাবে বিলিয়ে দিয়েছেন, বিবাহ যে প্রয়োজন সে বিবাহের সময় পর্যন্ত তিনি ভুলে গেছেন। আজকে নিমক হারামের দলেরা বলছে সেই সুফিয়ায়ে কেরামরা নাকি জাল হাদিস দিয়ে নামাজ শিক্ষা দিত মানুষকে, তাদের কলবের মধ্যে, তাদের সিনার মধ্যে নাকি হাদিস মুখস্থ ছিল না, তারা নাকি হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস জানতো না, এই কারণে মানুষদেরকে নাকি ভুলভাল জাল হাদিসের উপরে নামাজ শিক্ষা দিয়েছেন। আমি বলবো, আমি একজন ছোট আদনা মানুষ হিসাবে বলবো, আমি মনে করি এই জাল সাহেবদের, আহলে হাদিসদের খপ্পরে পড়ে যারা আজকে এই ধরনের কথা বলছেন, আমি বলবো তাদের মতো নিমক হারাম, তাদের মতো অকৃতজ্ঞ সারা পৃথিবীর মধ্যে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তোমাদের বাপ দাদা পূর্বপুরুষদের দলিল যদি এখনো হাতাও, পুরানো দলিলগুলো যদি তল্লাশি করো, দেখা যাবে তোমাদের পাঁচ পুরুষ ছয় পুরুষ পূর্বে তোমাদের পূর্বপুরুষদের নামের আগে শ্রী শ্রী লেখা হতো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাদেরকে যারা পূর্বপুরুষদেরকে মুসলমান বানিয়েছে, আজকে তাদের ঈমান, তাদের ইসলামকে তোমরা শুদ্ধ করতে এসেছো। তারা ইসলাম বুঝতো না, তারা নামাজ আদায়ের পদ্ধতিও ভালো করে বুঝতো না। আমি মনে করি এই সমস্ত অকৃতজ্ঞ নিমক হারামদের জায়গা বাংলাদেশের জমিনে হওয়া উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই ধরনের বেয়াদব সারা দেশে ভরপুর হয়ে গিয়েছে। আজকে তারা নিজেরাই জাল হাদিস বলে। কথা বলেন ঠিক কিনা? তারা নিজেরাই জাল হাদিস তৈরি করে। আবার আমরা যখন দয়াল নবীজির শানে ফজিলতে হাদিস বর্ণনা করি, আহলে বাইতের শানে হাদিস বর্ণনা করি, তখন জালের লোকমা দেওয়া হয়, বলে জাল হাদিস। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের বুড়ি বুড়ি বই লেখা হচ্ছে। আপনারা দেখলে অবাক হবেন, আপনারা যেই জিনিসগুলো সব সময় পালন করে এসেছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেব বলেছেন, আমার মূল পেশা হলো বই লেখা। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন তারা বই লেখা শুরু করেছে, এই বইয়ের নাম পূর্বে ছিল প্রচলিত জাল হাদিস। যখন আমি দেখলাম এই বইয়ের মধ্যে আগা গোড়া পুরাটাই মিথ্যা, সহি হাদিসগুলোকে জাল হাদিস বলা হয়েছে। যুগ যুগ ধরে আপনারা নবীজির নাম শুনে চুমু খেয়েছেন, কথা বলেন ঠিক কিনা? বলে এটা জাল হাদিস। নবীজি মেরাজে আরশে আজম পাড়ি দিয়ে লামাকানে গিয়ে আমার আল্লাহর সাথে দিদার হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বলে জাল হাদিস। তখন আমি কাঁচা হাতে কলম ধরলাম, আমি তাদের মুখোশ উন্মোচন করার জন্য আমি দেড় হাজার পৃষ্ঠা ব্যাপী দুই খণ্ডে এক বই লিখলাম। বইয়ের নাম দিলাম প্রমাণিত হাদিসকে জাল বানানোর স্বরূপ উন্মোচন, যেগুলো হাদিস হিসাবে প্রমাণিত হয়েছে এগুলো যে জাল বলছে। যখন আমি বই লিখলাম এই বইয়ের বিরুদ্ধে, তখন দেখতেছে যে আমার বই এমন ভাবে তাদের কিতাব তাদের কথাগুলো বোল্ড করে তুলে ধরেছি। যখন বাজারে মানুষ আমার বইটা নেয়, তাদের বইটা মিলায় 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 যখন দেখে তারা আসলে এই কথা বলেছে, তখন তাদের বাজার ঠান্ডা হয়ে গিয়েছে। আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি নগণ্য একজন সেবক হিসাবে, সায়েন্স সিরিকোটের আপনা গোলাম হিসাবে, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হিসাবে আমরা যখন জবাব দিয়েছি, বাজার থেকে বইকে সরায় ফেলেছে। তখন কি করবে? বই তো বিক্রি করতে হবে। বইয়ের নাম ছিল আগে প্রচলিত জাল হাদিস, যখন এই নামে আর চলতেছে না, মুখোশ উন্মোচন করে দিয়েছি, বইয়ের নাম পাল্টায় নতুন করে নাম রাখছে এসব হাদিস নয়, এসব হাদিস নয়। তখন যখন আমার বিরুদ্ধে চিঠি পাঠিয়েছে হুমকি দিয়ে, যখন আমার বিরুদ্ধে চিঠি পাঠিয়ে হুমকি দেওয়া হয়েছে পোস্ট অফিসের মাধ্যমে, আমি হুঁশিয়ার হয়ে যাওয়ার জন্য, না হয় তোমার জীবন শঙ্কিত, তারপরে আমি থেমে যাইনি। প্রথম খণ্ড বের হওয়ার পরে দ্বিতীয় খণ্ডের মধ্যে বিস্তারিতভাবে এই বইয়ের আবার খণ্ডন করেছি নতুন সংস্করণের। তখন যখন আর পারতেছে না আমার সাথে, আমার বিরুদ্ধে কলাম লিখেছে। দেখেন মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুরের বইয়ের সংক্ষিপ্ত পর্যালোচনা দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, আমার বিরুদ্ধে। কিন্তু তোমরা যখন আবার আমার বিরুদ্ধে লেখলো, আবার আমার প্রমাণিত হাদিস দ্বিতীয় খণ্ডের দুই নম্বর সংস্করণে সে আমার বিরুদ্ধে, আমি শাহেনশাহ সিরিকোটের শেরে বাংলা রহমতুল্লাহ উত্তরসূরির বিরুদ্ধে যখন সে এগারো পৃষ্ঠা আমার বিরুদ্ধে লিখেছে, আমরা যে হাদিসগুলোকে সহি বলছি, তখন আমি তার বিরুদ্ধে একশো এক পৃষ্ঠায় জবাব দিলাম। সবাই বলেন না মারহাবা। সে লিখেছে এগারো পৃষ্ঠা, আর আমি তার বিরুদ্ধে দিয়েছি একশো এগারো পৃষ্ঠা ব্যাপী জবাব। আজ পর্যন্ত আড়াই বছর হয়ে গেছে। এই কুখ্যাত বাতিল পন্থীরা আমার দয়াল নবীজির শানে, শবে বরাতের শানে, শবে মেরাজের শানে, নবীজির ইলমে গায়েবের শানে এই ধরনের যখন হাদিস আমরা বর্ণনা করি, জাল বলা শুরু করেছে। আমি যখন জালে রশি লাগাই দিছি, এখন রশি তো আর ছিঁড়তে পারছে না। কথা বলেন ঠিক কিনা? আড়াই বছর হয়ে গেছে অনলাইনের সুবিধায় সুবাদে তোমরা শুনতে পাবে। আড়াই বছর হয়ে গেছে তোমাদেরকে খণ্ডন একশো এগারো পৃষ্ঠা ব্যাপী করেছি। তোমাদের যদি হিম্মত থাকে, আমি শেরে বাংলা রহমতুল্লাহ উত্তরসূরি হিসাবে, ইমাম আহমদ রাজা খান ফাজল বেরলভীর উত্তরসূরি হিসাবে তোমাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম। আড়াই বছর তো হয়ে গেল, তোমাদেরকে কিয়ামত পর্যন্ত সুযোগ দিলাম, সময় দিলাম, পারলে আমাদের কিতাবের খণ্ডন করো। কথা বলেন ঠিক কিনা? এক কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে শুধু একটি মেসেজ দিতে চাই। আপনারা বলেন আমরা যেইভাবে কালেমা শিখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমা কি শুদ্ধ না অশুদ্ধ? এক কথা বলেন, শুদ্ধ না অশুদ্ধ? আমাদের দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, কথা বলেন ঠিক কিনা? এই মিডিয়ার সুবাদে আমি একজন তরুণ হিসাবে লা মাযহাবিদের লা মাযহাবিদের যে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আমার বই নিয়ে গবেষণা করা হয়, আপনাদের দোয়ায় বই মেলায় একুশে বই মেলায় আগামীকাল আমার সকল সমস্ত বইগুলো বই মেলা একুশে বই মেলায় ঢাকা যাবে। সবাই বলেন না মারহাবা। এতদিন আমরা বই মেলায় বই ঢুকাতে পারি নাই। আমার সদ্য ওস্তাদ ওস্তাদ সমতুল আল্লাহ আবুল কাসেম ফজলুল্লাহ হুজুর বলেছেন, বই মেলায় যেহেতু আমরা আবার নতুন ঢুকেছি, আর লা মাযহাবি এই কুখ্যাত আহলে হাদিসদের বিরুদ্ধে তুমি যেহেতু সবচেয়ে বেশি বই লিখেছো, আমি আহলে হাদিসদের বিরুদ্ধে এগারোটা বই লিখেছি। ইনশাআল্লাহ আমি দাওয়াত দিচ্ছি, যারা ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় রয়েছেন, আপনারা লা মাযহাবিদের বিরুদ্ধে বইগুলো সংগ্রহ করুন, মানুষদের কাছে ছড়িয়ে দিন। এই বাংলার জমিনে এই কুখ্যাত আহলে হাদিসদের কোনোটাই হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, আমার সময় খুবই কম, আমি দুইটা মেসেজ দিয়ে যাচ্ছি। আমরা মাযহাবে হানাফি, কথা বলেন মাযহাবে কি? এক কথা বলেন মাযহাবে কি? কিন্তু তরিকায় হয়তো কাদেরিয়া হতে পারি, কিন্তু আপনি জানেন কিনা গাউস পাক আব্দুল কাদের জিলানীর উনার হায়াতের উনার জীবনের পঁচাশি পার্সেন্ট সময় তিনি মাযহাব অনুসরণ করেছেন হানাফি। সবাই বলেন না সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি গাউস পাকের জীবনী লিখতে গিয়ে লিখেছেন, কে লিখেছেন? বুখারী শরীফের শারে ব্যাখ্যাকারী ইমাম ইবনে হাজার আসকালানী লিখতেছেন, গাউস পাক যখন ইমাম আহমদ ইবনে হাম্বলের মাজার জিয়ারত করতে গেলেন, যাওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল উনার মাজার থেকে গাউস পাকের সাথে মুলাকাতের জন্য মাজার থেকে বের হয়ে গেলেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বলেন ওলিরা জিন্দা না মরা? হ্যাঁ বলেন জিন্দা না মরা? জিন্দা। কিন্তু আমরা যখন ওলিদের জিন্দার কথা বলি তখন ওনাদের পায়জামা গরম হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবার তারাই তাদের কিতাব, উর্দু কিতাব আরওয়ায়ে সালাসা দেওবন্দ থেকে প্রকাশিত, সেখানের মধ্যে লিখেছে যখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় ঝগড়া হয়ে গিয়েছে, হ্যাঁ কারি আবু তাইয়্যিব তিনি দেওবন্দ মাদ্রাসার তখন প্রিন্সিপাল ছিলেন, তখন নাকি কাসেম নানুতুবি সাহেব কবর থেকে ওনার ভিজা কাপড়, উনাকে যেই কাপড়ে দাফন করা হয়েছে এই কাপড়ে নাকি মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দির ঘরে নাকি কাসেম নানুতুবি সাহেব উপস্থিত হয়ে গেছেন। আপনারা বলেন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যদি মরার পরে কাফনের কাফন নিয়ে মাহমুদুল হাসান দেওবন্দির ঘরে যেতে পারে, আমাদের আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আলা হযরত কোন আশিক রাসূলের বিপদে আপদে তার ঘরে হাজির হতে পারেন কি পারেন না? আশিক রাসূলের ডাক দিলে তাদের ঘরে হাজির হতে পারেন কি পারেন না? ওরে বাবা, তোমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি সাহেবের এত শান, কিন্তু খাজা গরিবে নওয়াজের শান বললে তোমাদের গায়ে আগুন জ্বলে যায় কেন? কথা বলেন ঠিক কিনা?
শোনেন, আমি যে কথা বলছিলাম, তাহলে গাউসে পাকের পঁচাশি পার্সেন্ট হায়াতের সময়ও হানাফি মাযহাবের অনুসরণ করেছেন। এজন্য গুনিয়াতুত তালেবিন গাউসে পাকের সর্বশ্রেষ্ঠ কিতাব গুনিয়াতুত তালেবিনের মধ্যে ফিকহের মাসালা লিখতে গিয়ে গাউসে পাক সবার আগে ইমাম আবু হানিফার মত উল্লেখ করেছেন, তারপর ইমাম আহমদ ইবনে হাম্বলের। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন মাজার থেকে বের হলেন, বললেন, এ শায়েখ আব্দুল কাদের জিলানী, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাবের অনুসরণকারী কমে গিয়েছে, তুমি যদি আমার মাযহাবকে অনুসরণ করো আব্দুল কাদের, তাহলে আমার মাযহাব পৃথিবীর মধ্যে সুবিস্তারিত করবে, সুবিস্তারিত হবে, হ্যাঁ সংখ্যার আমার অনুসারী বেশি হবে। এজন্য গাউসে পাক হাম্বলি মাযহাবের শেষ অনুসরণকারী হয়েছিলেন। কিন্তু ফিকহের মাসালা লিখতে গেলে সবার আগে ইমাম আবু হানিফার মাযহাবের কথা লিখতেন। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, মূল পয়েন্ট হচ্ছে আমরা হানাফি মাযহাব অনুসরণকারী হওয়ার কারণে কি আমরা ঠগেছি না জিতেছি? আর কথা বলেন, ঠগেছি না জিতেছি? একটা মেসেজ দিচ্ছি, কিতাবের নাম আল মিজানুল কুবরা, মূল নাম হচ্ছে আল মিজানুল শরিয়াতুল কুবরা, লিখেছেন ইমাম সুফিকুল সম্রাট ইমাম আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি, যার কিতাবের দলিল স্বয়ং নাসিরউদ্দিন আলবানী, আমাদের কুখ্যাত তাহকিককারী নাসিরউদ্দিন আলবানী নিজে লাউলামা খলাফতুল আফলাক হাদিসের বয়ানে আলোচনার মধ্যে আস-সাহাবী কান্নুজুম হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে নিজে দলিল দিয়েছেন। সেই ইমাম আব্দুল ওয়াহাব শারানি, কিতাবের নাম আল মিজানুল কুবরা, এই কিতাবটার বয়স সাড়ে ছয়শো বছর। সবাই বলেন না মারহাবা, সবাই বলেন না মারহাবা। একশো বছর আগে লেখলে বলতেন যে আপনাদের ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভী উনি তো লেখতেই পারে, কিন্তু আমি এখন এমন কিতাব থেকে দলিল দিচ্ছি যে কিতাব থেকে তোমরাও দলিল দাও। সুফিকুল সম্রাট যিনি মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, শাফি একজন বড় ফকিহ ছিলেন, ইমাম আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার পীর আহলে কাশফদারি ইমাম আলী খাওয়াস রহমতুল্লাহ আলাইহি বলেছেন। ইমাম আলী খাওয়াস কোন মাপের কোন মাপের আলেম? ইমাম আব্দুল ওয়াহাব শারানির আরেক কিতাব লাওয়াকিহুল আনোয়ারের মধ্যে লিখছেন, আমার পীর আলী খাওয়াস ওনার আমল ইবাদত বন্দিগি ওই স্তরে ছিল, তিনি প্রতিদিন দশ হাজার বার দুরূদ শরীফ পড়তেন। সবাই বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার বার বলেন, কথা বলেন, কয় হাজার বার? দশ হাজার বার। যখন দশ হাজার বার শেষ হতো, আমার সাহেব আমার পীর আলী খাওয়াসের হাল হাল ওনার মাকাম এমন অবস্থায় হতো, উনি দেখতে পেতেন রুহানি ভাবে আমার দয়াল নবীজি হাজার হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওনার মজলিসে উপস্থিত হয়ে যেতেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেই ইমাম আলী খাওয়াস বলছেন, হে আমার ছাত্র শিষ্য আব্দুল ওয়াহাব, তুমি শুনে রাখো, তোমার কিতাবে তুমি এটা লিপিবদ্ধ করবে। বলেন শায়েখ, বলেন আমি আমার কিতাবে কি লিখবো? আপনি বলেন সেই বাণীটি। বলেন কিয়ামতের পূর্বে কোন চার মাযহাবের মধ্যে একটা মাযহাব টিকে থাকবে, তিনটা মাযহাব বাতিল পন্থীদের আক্রমণে বিনষ্ট হয়ে যাবে, কিন্তু একটা মাযহাবের ইমামের পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার এত মাপের, এত উঁচু মাপের ওলি তিনি চার মাযহাবের মধ্যে একজন, উনার মাযহাবকে বিলুপ্ত করা যাবে না, উনার মাযহাবের অনুসারীদেরকে পৃথিবী থেকে থামিয়ে রাখা যাবে না। তখন উনি মনে মনে ভাবলেন, অষ্টম হিজরিতে তো সবচেয়ে বেশি আলেম ওলামা শাফি মাযহাবের অনুসরণকারী। ইবনে হাজার আসকালানি আটশো বাহান্ন হিজরিতে ইন্তেকাল, ইমাম কাস্তালানি নয়শো তেইশ হিজরিতে ইন্তেকাল শাফি, ইমাম শামসুদ্দিন সাকাবি শাফি, এরপরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি নয়শো এগারো হিজরিতে। সব অষ্টম শতকের সব বেশিরভাগ আলেমরা তখন শাফি মাযহাবের অনুসারী ছিলেন। তিনি মনে মনে বলেন, মনে হয় আমার মাযহাবের ইমামের নাম হয়তো বলবেন। ইমাম আব্দুল ওয়াহাব শারানি সাহেব বলে, তুমি মনে মনে ভাবছো আমি ইমাম শাফির নাম বলবো, তা নয়। কিয়ামতের পর্যন্ত, কিয়ামতের শেষ বেলায় যেই মাযহাব টিকে থাকবে সেই মাযহাবের নাম হচ্ছে হানাফি মাযহাব, হানাফি মাযহাব, হানাফি মাযহাব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখনো পর্যন্ত যদি আপনি গণনা করেন, আদমশুমারি গবেষণা করেন, মিশর বলেন, ইরাক বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, ভারত বলেন, সব জায়গায় যদি খুঁজেন মাযহাব মানে এই লোকের তালিকা যদি অন্বেষণ করতে যান, এখনো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হানাফি মাযহাবের অনুসরণকারী। অথচ ভবিষ্যৎবাণী করেছেন আজ থেকে ছয়শো বছর পূর্বে এই লা মাযহাবিরা যখন তিন মাযহাবকে খতম প্রায় খতম করে ফেলেছে, এখন লা মাযহাবিদের টার্গেট শুধু হানাফি মাযহাবের দিকে। এজন্য আমাদের আগের অন্যান্য মাযহাবের অনুসারীদের চাইতে আমাদের সজাগ দৃষ্টি বেশি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ লা মাযহাবি এই কুখ্যাত লা মাযহাবিদের টার্গেট এখন শুধু হানাফি মাযহাবকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমাম আব্দুল হক সারানি সাহেব বলেন, শুধু তাই নয়, ইমাম মাহদি আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করবে। আপনারা বলেন ইমাম মাহদি হক পথে থাকবেন না দাজ্জাল হক পথে? পিছনের বাইরে বলেন, ইমাম মাহদি হক পথে থাকবেন না দাজ্জাল? এটা কিন্তু জটিল বিষয়, আমরা কিন্তু শেষ জমানায় আছি। এটাই যদি চিন্তা না পারি তাহলে কিন্তু আমরা দাজ্জালের সাথে শরীক হব। কথা বলেন ঠিক কিনা? আমরা কিয়ামত পর্যন্ত এখনো যদি ইমাম মাহদি চলে আসে আর দাজ্জাল চলে আসে, আমরা থাকবো ইমাম মাহদির পক্ষে। কথা বলেন ঠিক কিনা? তিনি হচ্ছেন আওলাদে রাসূল, শেরে খোদা হযরত আলীর বংশধর। ইমাম আব্দুল হক সারানির শায়েখ বলছেন, ইমাম মাহদি আলাইহিস সালাম যেই মাযহাবের অনুসরণকারী হবেন, তিনি যেই মাযহাব অনুসরণ করে ইবাদত বন্দিগি করবেন, এবং হযরত ঈসা আলাইহিস সালাম যেই পদ্ধতিতে ইবাদত বন্দিগি করবেন সেটাও হচ্ছে হানাফি মাযহাব, হানাফি মাযহাব, হানাফি মাযহাব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কিতাবের নাম আল মিজানুল কুবরা, প্রথম খণ্ড একশো ছিয়াত্তর পৃষ্ঠা। কারো সন্দেহ লাগলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কিতাবের ফটোকপি সহকারে আপনার বাড়িতে পৌঁছে দিব। অসুবিধায় যদি অভাবে থাকেন, এগারোশো টাকা বইয়ের দাম, দরকার হলে আমার তরফ থেকে আপনাকে হাদিয়া দিব, কোনো অসুবিধা নাই। আজ থেকে ছয়শো বছর আগের কিতাব থেকে বুঝতে পারলাম কিয়ামতের পূর্বে বাতিলরা মাযহাব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে যাবে। আর চার মাযহাবের মধ্যে তিন মাযহাবের অনুসারী বিলুপ্ত হলেও হানাফি মাযহাব ইমাম আবু হানিফার অনুসরণকারী বিলুপ্ত হবে না। কারণ ইমাম আবু হানিফা এমন একজন ইমাম, এমন একজন আল্লাহর ওলি, যিনি আল্লাহকে একশো বার স্বপ্নে দেখেছেন। সবাই বলেন না সুবহানাল্লাহ, সবাই বলেন না সুবহানাল্লাহ। আজকে কিছুদিন আগে এক আমার বয়সে এক এক পোলা, সে বলতেছে যে আমাদের একজন আলেমের ভিডিও ক্লিপ চালু করে সে বলতেছে, ফতুয়া শামীর মধ্যে এসেছে প্রথম খণ্ড একশো তিরানব্বই পৃষ্ঠায়, ইমাম আবু হানিফার আল্লাহকে একশো বার দেখেছেন, এটা বললে আর নবীজির শানে নাকি বেয়াদবি করা হয়। বলে নবীজি আল্লাহকে দুইবার দেখছে, ইমাম আবু হানিফা যদি আল্লাহকে একশো বার দেখে, বোঝা গেল নবীজির উপর ইমাম আবু হানিফার মর্যাদা বেশি, তাহলে নবীজির শানে বেয়াদবি করা হবে। সবাই বললেন না নাউজুবিল্লাহ। নবীজির সাথে আল্লাহর দিদার হয়েছে। হযরত রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন এটা সরাসরির বিষয়ে দুইবার এসেছে। এর মধ্যে কেউ বলেছেন যে সেটা একবার রাতে রাতে স্বপ্নের মাধ্যমে একবার ছিল, কিন্তু এর মানে এই নয় আমার আল্লাহর সাথে নবীজির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নবীজির একবার দিদার হয়েছে। আল্লামা কিরমানি বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা কিরমানি, যিনি বুখারীর প্রথম ব্যাখ্যাকারীর অন্যতম, আল্লামা কিরমানি বলেছেন মেরাজের হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আমার নবীজির সাথে আল্লাহর দিদার যে কতবার হয়েছে এটার তো কোনো হিসাব নেই, বরং নবীজির সাথে আমার আল্লাহর মেরাজ হয়েছে সাতত্রিশ বার। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবীজির সাথে মেরাজ হয়েছে, আমার দয়াল নবীজির সাথে আল্লাহর মেরাজ হয়েছে কতবার? সাতত্রিশ বার। আল্লামা কিরমানির বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ দেখেন, আমি কিতাবের নাম সহ বলে দিলাম। তাহলে কিন্তু তাদের দৌড় সেই পর্যন্ত যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, তারা বলে সনদ নাই। ইমাম আবু হানিফার কথা বললেই গা জ্বলা শুরু হয়ে যায়, বলে সনদ নেই। তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, ইমাম আবু হানিফার ইবাদত বন্দিগি নিয়ে ইমাম আবু হানিফার শানকে তোমরা খাটো করে দেখছো, এটা তোমাদের নাসিরউদ্দিন আলবানী তোমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। কিন্তু আমাদের ইমামরা, আমাদের আকাবিররা কোন আলেমকে হেয় করা শিখিয়ে দেওয়া যায় নাই। কথা বলেন ঠিক কিনা? ইমাম আবু হানিফা এশারের নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ চল্লিশ বছর পড়েছে। কথা বলেন ঠিক কিনা? বলে জাল হাদিস, তো এটা জাল রেওয়ায়াত, এটা নাকি কোনো সনদ নাই। আমি সেই কুখ্যাত আহলে হাদিসদেরকে বলবো, কিতাবের নাম বেদায়া ওয়ান নিহায়া, খণ্ড নাম্বার দশ, ইমাম আবু হানিফার জীবনের মধ্যে আল্লামা ইবনে কাসির নিজে বলেছেন, তাবি মিসমার বর্ণনা করেছেন, ইমাম আবু হানিফা এশারের নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ চল্লিশ বছর পড়েছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।